দেখেন আজকে আপনাদের জন্য কি বাইকগুলো নিয়ে আসছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে অনেক ভালো মানের বাইক। হন্ডা লিভো 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। হিরো ইগনিটর টেকনো আছে, স্ট্রাইকার সুপার ফ্রেশ কন্ডিশন 23-এর, 25 সালের শেষ পর্যন্ত কাগজ করা আছে। রাইডার রেজিস্ট্রেশন করা 23-এর, এবং কি আছে আমাদের কাছে রাইডার রেজিস্ট্রেশন করা রেড কালার, এটাও রেজিস্ট্রেশন করা আছে। হিরো হাং খুব ভালো কন্ডিশনের গাড়ি, আরবি কালারের গাড়ি, খুব ডিমান্ডেড এই বাইকগুলো, এটাও রেজিস্ট্রেশন করা আছে 25 সাল পর্যন্ত। আছে আমাদের কাছে পালসার ডাবল ডিস্কের দুইটা variant, black blue, black red. আছে আমাদের কাছে FZ version 3 বিজেন্ট এডিশন, এটা হচ্ছে রেজিস্ট্রেশন করা আছে 26 সাল পর্যন্ত। আছে আমাদের কাছে Yamaha MT MT double disc FI ABS registration করা বাইক 25 সাল পর্যন্ত।
MT
Thriller double disc FI ABS special edition 23-এর আছে। Hero Thriller single disc FI ABS special edition. Yamaha Fazer version 2 FI আছে আমাদের কাছে। FZS version 1 double accelerator bike, NS 125 CC CBS brake, Raider 125 সিসির অনটেস্ট বাইক আছে। পালসার 10 বছরের কাগজ করা পাগলু মডেল আছে। NS 160 CC double disc dual channel ABS, 4V smart স্ক্যানের double ডিস্কের বাইক রেজিস্ট্রেশন করা 2023-এর বাইক, 4V single disc 2021-এর registration করা, 4V double ডিস্কের বাইক রেজিস্ট্রেশন করা। এবং কি আছে আমাদের কাছে Suzuki Gixxer naked version FI ABS আছে আমাদের কাছে, একদম পিওর সলিড একটা বাইক, সিবি trigger 26 সাল পর্যন্ত কাগজ করা আছে।
Honda Tiger,
আমাদের কাছে সুজুকি জিক্সার SF double ডিস্কের bike, Avenger single disc last variant 26 সাল পর্যন্ত কাগজ করা, নেকেড ভার্সন ডাবল ডিস্কের বাইক 26 সাল পর্যন্ত কাগজ করা, পালসার ডাবল ডিস্ক ভেরিয়েন্টের বাইক আছে আমাদের কাছে, Pulsar double disc ABS bike আছে আমাদের কাছে। N160 registration করা, double disc dual channel ABS FI। এবং কি আছে 24-এর কেনা on test bike N160 version 3 Armada blue colour 3D logo double disc FI ABS registration করা। এটি যে সিরিয়ালে যে গাড়িগুলো সারি সারি রাখা আছে সবগুলো প্রয়োজনীয় বাইক, যেমন স্টেক হিরো ইগনিটর স্টেক লেটেস্টটা 2023-এর আছে, 26 সাল পর্যন্ত কাগজ করা। SP Shine CBS SP FI 10 বছরের কাগজ করা 34 সাল পর্যন্ত আছে। FZ version 2 FI 26 সাল পর্যন্ত কাগজ আছে, 10 বছরের কাগজ করা। FZ version 2 double disc FI আছে, সিবি ট্রিগার 10 বছরের কাগজ করা আছে, ইগনিটর স্টেক আছে, প্যাশন প্রো স্টেক আছে, টিভিএস ম্যাক্স 125 সিসির আছে, 10 বছরের কাগজ করা, ইয়ামাহা ব্র্যান্ডের ইয়ামাহা সালোটো আছে, পালসার ডাবল ডিস্ক ভেরিয়েন্টের বাইক আছে, পালসার সিঙ্গেল ডিস্ক ব্লু কালারের বাইক। আজকের ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ আপনি মানসম্মত বাইক এবং কি আপনার ডিমান্ডেড চাহিদা সম্পূর্ণ বাইকগুলো পেয়ে যাবেন এক ছাদের নিচে। যেমন এবং কি আমাদের কাছে আপনার বিলাসিতার বাইক, মিড বাজেটের বাইক এবং কি প্রয়োজনীয় বাইক, সব ধরনের বাইকই আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা আমাদের লোকেশনটা বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart BD.
আচ্ছা, শুরু করবেন কোন দিক থেকে?
আমরা শুরু করব বাইরে থেকে। নিয়ে আসছি একটা স্পেশাল বাইক, হন্ডা লিভো, খুব ভালো গাড়ি, 110 সিসির বাইক এবং কি তেল সাশ্রয়ী বাইক। এগুলো মাইলেজ সম্পূর্ণ বাইক, ফ্যামিলি মাইলেজ বাইক।
আচ্ছা,
এগুলো নিয়ে আপনি রাইড শেয়ার করতে পারবেন, বউ বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করতে পারবেন, বাজার সদাই করতে পারবেন, সব ধরনের কাজ এই বাইকগুলো ইউজ করা যায়। মাত্র 1,07,000 টাকা, মাত্র 1,07,000 টাকায় হন্ডা লিভো 110 সিসির বাইক, 2026 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটা।
1,07,000, 26 পর্যন্ত রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ, আরও 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
1,05,000।
পেয়ে যাবেন আমাদের কাছে ইগনিটর টেকনো 3D logo, এটা কিন্তু i3S CBS, এক ব্রেকে দুই ব্রেক, মাত্র 95,000 টাকায়, অনলি 95,000 টাকায় Ignitor Techno 3D logo পেয়ে যাবেন আমাদের কাছে।
অনলি 95, 3D logo. Striker দেখতে পাচ্ছি,
স্ট্রাইকার 125 সিসির রেজিস্ট্রেশন করা আছে বাইকটা, 2025 সালের শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, 23-এর বাইক, 2025 সালের শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা, খুব ভালো গাড়ি, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশনের বাইকটা রেজিস্ট্রেশনও করা আছে, শুধু নাম পরিবর্তন করবেন আর চালাবেন। মাত্র 1,13,000 টাকা, মাত্র 1,13,000 টাকায় টিভিএস স্ট্রাইকার রেজিস্ট্রেশন করা।
1,13,000। প্রত্যেকটা বাইকেই তো যারা আসবে লাইভ ভিডিও দেখে কিছুটা কনসিডার করবেন।
চেষ্টা করবো ইনশাআল্লাহ সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসলে সম্মান করার। এই যে ভাই ইয়েলো কালার রাইডার রেজিস্ট্রেশন করা এবং কি রেড কালার রাইডার রেজিস্ট্রেশন করা, 1,25,000, 1,25,000, যার যেটা লাগে, দোনোটাই মানসম্মত এবং সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 23-এর বাইক।
আচ্ছা আচ্ছা, রাইডার 23-এর বাইক।
হ্যাঁ, পেয়ে যাবে, দুটো নাম্বার করা।
আচ্ছা, দুইটাই নাম্বার করা।
পেয়ে যাবে হিরো হাং, হিরো হাং 150 সিসির, এটা বলে আর্মি কালারের বাইক।
ওকে,
এই বাইক কালারগুলো অনেক সুন্দর এবং এই বাইকের চাহিদাও আছে। হিরো হাং 2025-এর শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করবে আর চালাবে। Digital number plate, smart card, 150 সিসির হিরো হাং মাত্র 1,07,000 টাকা, মাত্র 1,07,000 হিরো হাং।
1,07,000 হিরো হাং।
হ্যাঁ, পালসার দুইটা, ডাবল ডিস্ক ব্ল্যাক ব্লু, এটাও ডাবল ডিস্ক ব্ল্যাক ব্লু, এটা হচ্ছে 1,36,000 টাকা ডাবল ডিস্কের পালসার, 1,30,000 টাকা ডাবল ডিস্কের পালসার, যার যেটা লাগে।
পালসার দুইটা দেখতে পাচ্ছি একসাথে, যার যেটা লাগে। আচ্ছা,
আছে আমাদের কাছে Yamaha FZS version 3 double disc FI ABS bike, registration করা আছে 26 সাল পর্যন্ত, রেজিস্ট্রেশন করা আছে 26 সাল পর্যন্ত, মাত্র 1,92,000 টাকা। মাত্র 1,92,000 টাকায় এফজেড ভার্সন 3 রেজিস্ট্রেশন করা আছে।
1,92,000।
আমাদের কাছে Yamaha MT 50 double disc FI ABS, 2025 সালের শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, BS6 version, BS6, হ্যাঁ, double disc FI ABS, digital number plate, smart card.
MT 15 BS6
এই গাড়িগুলো কিন্তু খুব ডিমান্ডেড এবং চালাইও অনেক মজা। বর্তমান ইয়াং জেনারেশনের খুব চাহিদা সম্পূর্ণ বাইক ইয়ামাহা MT 50, registration করা আছে, শুধু নাম পরিবর্তন করবেন আর চালাবেন, এক টাকারও কোনো কাজ নাই। মাত্র 3,18,000 টাকা, মাত্র 3,18,000 টাকায়।
3,18,000।
আমাদের কাছে এই যে রাইডার রেড কালারও আছে অন টেস্ট, রাইডার ইয়েলো কালারও আছে অন টেস্ট। এবং কি এই বাইকগুলো শেষ না, ভিতরে আরো যে বাইকগুলো আছে সবগুলোর প্রাইস আপনাদেরকে জানাবো। দেখানো শুরু করি নাকি?
হ্যাঁ,
আছে আমাদের কাছে এফজেড ভার্সন 1 ডাবল এক্সেলেটর বাইক, 10 বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কম টাকার মধ্যে একটা ভালো গাড়ি। কন্ডিশন, তার বয়স হিসাবে কন্ডিশন অনেক ভালো আছে, 10 বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার প্লেট, ডাবল এক্সেলেটরের বাইক। এই বাইকগুলোর আগেও চাহিদা ছিল, এখনও চাহিদা আছে।
আচ্ছা, 1,20,000।
মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা। এই মুরব্বী গেট আটকে দেন।
আচ্ছা,
আছে আমাদের কাছে পালসার NS 125 সিসির সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক।
পালসার
এটা কিন্তু 2024 থেকে 2026 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক। নিবেন আর চালাবেন, একদম নতুন কন্ডিশনের বাইক। যে ভদ্রলোক চালাইছে সে খুবই কম চালাইছে এবং যত্ন সহকারে চালাইছে।
কত এটা?
মাত্র 1,57,000 টাকা, মাত্র 1,57,000 টাকা।
1,57,000 টাকা।
পেয়ে যাবেন রাইডার 125 সিসির সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, অনটেস্ট অবস্থায় আছে, মাত্র 1,18,000 টাকা।
রাইডার 1,18,000। আচ্ছা,
পেয়ে যাবেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক পাগলু মডেল, 10 বছরের কাগজ করা, সকাল সন্ধ্যা মডেলের বাইক, তেলের সিঙ্গেল ডিস্ক পালসার তেলের রাজা, মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লাখ টাকায় পেয়ে যাবেন পালসার NS 160 সিসির অনটেস্ট অবস্থায় আছে, প্রথম মালিক হওয়ার সুবিধা আছে রেজিস্ট্রেশন করলে, ডুয়েল চ্যানেল ABS bike, মাত্র 1,40,000 টাকায়।
1 লাখ টাকা। পালসার 1,40,000। 4B
4B স্ক্যানের ডাবল ডিস্কের বাইক, 2023 সালের বাইক, রেজিস্ট্রেশন করা এবং কি digital number plate, smart card, মাত্র 1,70,000 টাকা।
ওকে,
পেয়ে যাবেন 4B single disc 2021 সালের বাইক, 2021 সালের 4B single disc registration করা আছে, মাত্র 1,44,000 টাকা।
1,44,000।
হ্যাঁ, পেয়ে যাবেন 4B double ডিস্কের বাইক, রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র 1,46,000 টাকা।
1,46,000।
Suzuki Gixxer naked version double disc FI ABS, রেড কালারের বাইক এবং কি রেজিস্ট্রেশন করা আছে বাইকটা, মাত্র 2,08,000 টাকা, মাত্র 2,08,000 টাকা।
2,08,000।
যারা দামে নয় মানে জিততে চান তাদের জন্য এই বাইক হন্ডা সিবি ট্রিগার।
আচ্ছা,
এই বাইকটা অত্যন্ত ভালো কন্ডিশনে আছে, ডাবল ডিস্কের বাইক এবং কি সম্পূর্ণ বডি ফলি করা থাকাতে কোথাও কোনো ঘষা মাজা চুলের আসর পর্যন্ত নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন বলা যায়। ওল্ড মডেল হিসাবে 100,000 গুণে ভালো কন্ডিশনে আছে এবং কি এই ফ্রেশ কন্ডিশনের সিবি ট্রিগার এটার মতো আর একটাও সেল করে নাই, মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকায় হন্ডা সিবি ট্রিগার 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক
1,25,000। আচ্ছা, নেক্সট।
পেয়ে যাবেন। দুই দুইটা N160 Bajaj Pulsar N160 double disc dual channel ABS FI bike, এটা রেজিস্ট্রেশন করা 2023 সালের বাইক, রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করবেন আর চালাবেন। Smart digital number plate, smart card, মাত্র 2,23,000 টাকা, 2,23,000 N160।
2,23,000।
আর কি লাগে?
আচ্ছা,
পেয়ে যাবেন N160 2024-এর বাইক, মাত্র 2,13,000 টাকা, 2,13,000 টাকাতে N160 পেয়ে যাবেন।
2,13,000। N160।
2,07,000 টাকায় Yamaha FZ version 3 3D logo 2,07,000, তাও আবার 2023 থেকে 2025 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
2,07,000। ওকে, ডিলাক্স।
আর কি লাগবো? ডিলাক্স 150 সিসির ব্ল্যাক কালারের bike, Yamaha FZ version 3 official bike deluxe, যেগুলো নিউ মডেল ডিলাক্স, মাত্র 2,25,000 টাকা, 2,25,000।
2,25,000।
এবং কি আমরা ওই সিরিয়ালে চলে যাব, সামনে সিরিয়ালে হিরো থ্রিলার স্পেশাল এডিশন 2023-এ কেনা bike, double disc FI ABS bike. এই বাইকগুলো অনেক ভালো গাড়ি এবং আমরা এগুলার প্যাকেট বাইক বলি, কারণ এগুলা সিঙ্গেল ডিস্ক FI ABS আছে আমার কাছে স্পেশাল এডিশন, এটা ডাবল ডিস্ক মাত্র 1,45,000 টাকা। হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক এটা হচ্ছে মাত্র 1,36,000 টাকা।
1,45,000।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক আছে আমাদের কাছে Yamaha Fazer version 2 FI, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, digital number plate, smart card, মাত্র 1,73,000 টাকা, 73।
36-এ সিঙ্গেল ডিস্ক। 1,73,000।
পেয়ে যাবেন Suzuki Gixxer SF double disc ভেরিয়েন্টের bike, Suzuki Gixxer SF double disc ভেরিয়েন্টের বাইক এবং কি 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, শুধু নেবেন আর চালাবেন, মাত্র 1,80,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,78,000 টাকা।
SF। ওকে, অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার, এটা হচ্ছে অ্যাভেঞ্জার 150 সিসির লাস্ট ভেরিয়েন্টের বাইক, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 1,42,000 টাকা, 1,42,000 টাকা পেয়ে যাবেন Suzuki Gixxer SF matte blue কালারের বাইক।
1,42,000। আচ্ছা, এসএফ।
এই ম্যাট ব্লু কালারের বাইকগুলো পার্সোনালি আমার কাছে অনেক সুন্দর লাগে, ম্যাট কালারের বাইক, মাত্র 2,70,000 টাকা, 2,70,000 টাকা।
2,70,000। আচ্ছা,
আমাদের bike mart বিডিতে যারা আসবেন তারা দেখবেন কি আসা এই যে লেখা আছে জুতা খুলে প্রবেশ করুন।
আচ্ছা
অনেকে অনেক ভদ্রলোক, ভদ্র কাস্টমাররা অনেকে আবার রাগান্বিত হয়, জুতা খুলে আসতে হবে কেন? তাদের উদ্দেশ্যে বলবো, আমরা আসলে পরিবেশটা সৌন্দর্য রাখার জন্য, গাড়িগুলো যেন ময়লা ধুলাবালি না লাগে, এজন্য আমরা এই রুলস করছি। সবাই একটু নিয়ম মেনে চেষ্টা করবেন জুতা খুলে আসার জন্য, রিকোয়েস্ট থাকবে। আর আমাদের যে নাম্বারগুলো, কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে কল দিলেই শুনতে পাবেন লোকেশনটা, আমাদের ঠিকানাটা বলে দেয় নাম্বারগুলোতে। আর আমাদের official Facebook page bike mart BD লিখে সার্চ করলেই পেয়ে যাবেন প্রত্যেকটা গাড়ির 6টা ছবি এবং 4 মিনিটের একটা ভিডিও আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করা আছে।
আচ্ছা,
এই যে আছে Suzuki Gixxer naked version, Suzuki Gixxer naked version double ডিস্কের কার্বোরেটর বাইক, 2026 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র 2 লক্ষ টাকা, মাত্র 2 লক্ষ টাকা।
বাপরে বাপ, কি চাকা লাগাইছে! 2 লাখ টাকা। আচ্ছা,
আছে আমাদের কাছে পালসার ডাবল ডিস্ক ভেরিয়েন্টের বাইক, মাত্র 1,36,000 টাকা, মাত্র 1,36,000 টাকা।
1,36,000।
আছে আমাদের কাছে Pulsar double disc dual channel ABS 150 সিসির বাইক, মাত্র 1,70,000 টাকায়।
ওকে, আমরা প্রয়োজনীয় বাইক দেখতে পাচ্ছি কিছু।
হ্যাঁ, তো এই দিকে যত বাইকগুলো আছে সবগুলোই প্রয়োজনীয় বাইক। আছে আমাদের কাছে Hero Ignitor Xtec i3s CBS LED headlight digital meter, মাত্র 1,25,000 টাকা, 2023, হ্যাঁ 2023 সালের বাইক।
ওকে, 1,25,000,
আছে আমাদের কাছে Honda SP Shine CBS brake, এক ব্রেকে দুই ব্রেক, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র 1,35,000 টাকা।
1,35,000,
হ্যাঁ, হন্ডা এসপি এফআই একেবারে লেটেস্ট বাইক, হন্ডা কোম্পানির এসপি এফআই। এগুলো এই বাইকটা কিন্তু 2024 সালের বাইক, 10 বছর আজীবনের জন্য কাগজ করা, 2034 সাল পর্যন্ত, মাত্র 1,60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ, FZ version 2 single disc FI 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,53,000 টাকা।
FZ version 2, 1,53,000-তে ভার্সন 2।
ভার্সন 2 পেয়ে যাবেন ভার্সন 2 ডাবল ডিস্ক এফআই 10 বছরের কাগজ করা, মাত্র 1,86,000 টাকা।
আচ্ছা, 1,86,000।
হন্ডা সিবি ট্রিগার ব্ল্যাক কালারের বাইক এবং কি 10 বছরের কাগজ করা বাইক, মাত্র 1,05,000 টাকা।
Okay,
Ignitor Techno 3D logo i3s CBS, বর্তমানে এগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনাকে 1,45,000 থেকে 50,000 টাকা ব্যয় করতে হবে। আর আপনি bike mart বিডিতে নতুনের মতো পেয়ে যাবেন অনলি 95,000 টাকায়।
ওকে,
এই গাড়িটাও সেম, কিন্তু এই গাড়িটাতে আদার্স বাড়তি আছে, ডিজিটাল মিটার এবং কি এলইডি হেডলাইট, আর i3s CBS IBS ওগুলো ওই গাড়িতেও আছে। এই বাইকটাও অনলি 95,000 টাকা।
আচ্ছা, ম্যাক্স
টিভিএস ম্যাক্স 125 সিসির তেল সাশ্রয়ী বাইক, মাত্র 1,03,000 টাকা, 2023-এ কেনা বাইক।
1,03,000 টাকা,
পেয়ে যাবেন ইয়ামাহা ব্র্যান্ডের ইয়ামাহা সালুটো 125 সিসির 10 বছরের কাগজ করা, মাত্র 1,08,000 টাকা।
1,08,000।
পেয়ে যাবেন বাজাজ পালসার ডাবল ডিস্ক ভেরিয়েন্টের বাইক। আমার কাছে ব্লু অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনে পালসার ডাবল ডিস্ক আছে 4টা, এবং কি আছে তিনটা, ব্লু এবং ব্ল্যাক কালার আছে তিনটা, রেড কালার ডাবল ডিস্ক আছে দুইটা, যার যে কালার লাগে।
আচ্ছা, এটা কত দাম?
এবং কি আছে, এটার দাম হয়েছে মাত্র 1,30,000 টাকা।
কত? 1,30,000। আচ্ছা,
আছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের বাইক মাত্র 1,30,000 টাকা।
এটাও 1,30,000।
হ্যাঁ, এটা 1,30,000। তো সবাই bike mart বিডিতে যারা এ পর্যন্ত আসেননি একটিবার আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। মানসম্মত রিজনেবল প্রাইসের ভিতরে বাছাইকৃত বাইকগুলো আপনারা bike mart বিডিতে পেয়ে যাবেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলারের হাতের বামে অর্থাৎ পশ্চিমে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd. আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কল দিলে লোকেশন বাজবে, আপনারা ওই লোকেশন শুনেও চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।